আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। চলে এসেছি ফারজান শাড়িজ নাম্বার ওয়ানে। তো আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি শাড়ি দেখবো?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হ্যান্ড প্রিন্ট বুটিক্স। এগুলো অফার প্রাইসে থাকবে।
বুটিক।
এগুলো আমরা নর্মালি দাম আছে সাতশো আটশো, কিন্তু আজকে দেবো মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা এখন দেখাই একটা একটা করে শাড়ি দেখাবো। আমরা একটু সরিয়ে নিই, একটু গুছিয়ে নেই, তাহলে সুন্দর হবে। আমরা কোন শাড়িটা দিয়ে শুরু করব?
এই যে শাড়িটা খুব সুন্দর ভাইরাল একটা শাড়ি,
আল্লাহ কি সুন্দর না? এগুলো কিন্তু গায়ে হলুদে পরার জন্য কিন্তু বেস্ট।
গায়ে হলুদের গিফটের জন্য, সব প্রকাশনে পরার জন্য।
আচ্ছা, এটা না আমার কাছে যে সিলেটের একটা শাড়ি আছে না, মণিপুরি, ওই শাড়িটারই কিন্তু মনে হইতেছে কি প্রিন্ট প্রিন্ট ভার্সনটা খুব সুন্দর।
জি জি, পুরো অল ওভার কাজ করা, তিন পার্সেন্টটা চারশো পঞ্চাশ।
এটা কত ভাইয়া? চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
আরেকটা অফার দিব, যারা পাঁচ পিস নেবেন তার জন্য চারশো করে, পাঁচ পিস নিতে হবে, তাহলে চারশো টাকা পেয়ে যাবেন।
ওয়াও, পাঁচ পিস নিলে। আচ্ছা আচ্ছা
মানে এটা অফার প্রাইস, মানে এটা দোকান খালি করা অফার। জি, এটা পুরো আঁচলটা আর পুরো অল ওভারটা।
আচ্ছা, দোকান খালি করা অফার, দোকান খালি করা অফার দিচ্ছি আমরা। আপনারা দোকানটা খালি করে দেন।
জি,
আমাদের ভরা দোকান ভাল লাগে না, আমাদের খালি দোকান ভালো লাগে।
খালি দোকান ভালো লাগে, নতুন মাল আসবে।
নতুন মাল আসবে, আপনারা নিবেন।
এটা আঁচল, পুরো অল ওভার। এটা পাঁচ পিস নিলে চারশো করে, আর এক পিস নিলে চারশো পঞ্চাশ টাকা।
এগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। এটা কিন্তু একুশে ফেব্রুয়ারিতে পরার জন্য বেস্ট, যে কোনো অকেশনে পরার জন্য।
একুশে ফেব্রুয়ারি যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রামে, এগুলো কলেজের প্রোগ্রামে বেশি চলে আপনার।
হুম, এইগুলো হ্যান্ড পেইন্টের।
খুব সুন্দর দেখেন,
ওয়াও, হ্যান্ড পেইন্টের এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আমি এরপরে আরো কালেকশন দেখাবো।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবে, আমরা সব জায়গায় হোম ডেলিভারি করি।
মেরুন এই শাড়িটা ভাই একটু ধরো তো। হ্যাঁ, মেরুন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। মেরুন এই শাড়িটা অনেক নাইস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে চারশো করে,
পাঁচ পিস নিলে চারশো টাকা করে পড়বে পার পিস। পাঁচ পিস নিলেই তো লাভ বেশি।
পাঁচ পিস নিলে লাভ বেশি। এগুলো অকেশন প্রোগ্রামে সব জায়গায় পরার মতো শাড়ি, খুব সুন্দর, রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন,
আরো কালার আসবে, আরো ভিডিও আসবে, আপনারা দেখবেন ধৈর্য ধরে।
অনেক আসবে। এটা আঁচল, পুরো অল ওভারটা দেখেন খুব সুন্দর,
হুম, খুবই সুন্দর।
কালার কন্ট্রাস্টগুলো দেখেন খুবই সুন্দর।
এটার প্রাইসও হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে চারশো করে। এগুলো অফার ডিসকাউন্ট প্রাইস দেখেন, কালার গুলো দেখেন খুবই সুন্দর।
হুম, খুবই সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, অনেক নাইস। প্রাইজিং হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে চারশো করে পেয়ে যাবেন অফার প্রাইসে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা কত?
প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এটা এটাও সাড়ে চারশো।
সাড়ে চারশো,
এগুলো হ্যান্ড পেইন্টের।
hand print, skin print, boutiques print,
আপনারা একই রকম শাড়ি যদি বিশ তিরিশ পঞ্চাশ পিস লাগে আমাদেরকে বলবেন। আর এখান থেকে হোলসেল করতে পারছেন, আমরা হোলসেল দামটাই তো বলে দিলাম।
হ্যাঁ আমরা করে দিব। জি
পাঁচ পিস নিলে চারশো করে পড়বে, চার পাঁচ বিশ, দুই হাজার টাকার ভিতরে আপনারা অনেকগুলো পাঁচটা শাড়ি পেয়ে যাচ্ছেন, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারলেন।
জি, প্রোগ্রাম অনুষ্ঠানে পড়তে পারবেন, গিফটের জন্য।
হ্যাঁ, আর আমাদের কিন্তু প্রিমিয়াম কিছু শাড়ি আছে যেগুলো একটু প্রাইজের এক হাজার টাকার উপরে যেগুলো, সেগুলো আমরা দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
জি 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 জি,
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর হলুদে পরার জন্য।
খুবই সুন্দর।
দাঁড়াও তো ভাইয়া, এটা একটা ছবি নেই, দারুণ। এই শাড়িটাও হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে পেয়ে যাবেন অফার প্রাইসে।
আচ্ছা ভাইয়া, এগুলোর সাথে ভাইয়াদের পাঞ্জাবি নাই?
জি, পাঞ্জাবি আছে, আমরা দেখাবো।
আচ্ছা, পাঞ্জাবি নিলে আলাদা কত করে পড়বে?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। সাইজ কি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে?
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
ওয়াও, এটা একটু ধরো। হ্যাঁ, ধরা লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে, ধরো। এটা কালার আছে, কেউ যদি চান যে এই ডিজাইনটারে আমি পাঁচটা সাতটা কালার নিব, সেটাও পসিবল।
জি, বা আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে।
জি,
দেখেন কি সুন্দর কালেকশন, দেখলেই কিন্তু ভালো লাগতেছে।
প্রত্যেকটা কালেকশন সুন্দর।
আমাদের এখানে তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে কিন্তু শাড়ি কালেকশন আছে।
জি।
এটা হচ্ছে ফারজান শাড়িজ ওয়ান, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা পঁয়ষট্টি নাম্বার দোকান ফারজান শাড়িজ। আর এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি। আর পুরো শোরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এত এত শাড়ির মধ্যে কোনো না কোনো শাড়ি আপনাদের পছন্দ হয়েই যাবে, তো আপনারা চলে আসবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।